দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘুষগড় দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসায় ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের সন্তানদেরকে ভালো হাফেজ বানাবেন এবং পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো শিখাবেন, ইনশাল্লাহ আপনারা ভর্তি করাতে পারেন আমাদের ঘুষগড় দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ব্যানারগুলো এখন ইতিমধ্যে বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যানারগুলো কমপ্লিট হয়েছে। ইনশাল্লাহ আমরা আমাদের ব্যানারগুলা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা প্রচার করে আসব, বিভিন্ন জায়গায় গিয়ে লাগিয়ে আসব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা ভাবতেছেন আপনাদের সন্তানকে ভর্তি করাবেন, আমরা আমাদের মাদ্রাসার মধ্যে আবাসিক, অনাবাসিক দুই সিস্টেমে আমাদের মাদ্রাসা পড়ানোর চেষ্টা করতেছি। চাইলে আপনার সন্তানকে মাদ্রাসা রেখে পড়াতে পারবেন। এখানে খাবার ভালো উন্নত মানের খাবারের ব্যবস্থা রয়েছে এবং থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা রয়েছে। আর যারা চান যে না বাড়ি থেকে আসা যাওয়া করে পড়বে, এটাও পারবেন। আমরা দুই সিস্টেমে পড়ানোর চেষ্টা করতেছি। তো প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের মাদ্রাসার মধ্যে একদম শুরু থেকে হাফেজ কমপ্লিট পর্যন্ত আমরা আমাদের মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় বন্ধুগণ, আমাদের মাদ্রাসার স্থান হচ্ছে ঘুষগড় বরকান্দা চৌরাস্তা বাজার জামে মসজিদের উত্তর পাশে, দেবিদ্বার, কুমিল্লা। আমাদের মাদ্রাসার স্থান হচ্ছে ঘুষগড় বরকান্দা চৌরাস্তা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের উত্তর পাশে জসিম মিয়ার যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের দোতলার মধ্যে আমাদের মাদ্রাসা স্থান। তো প্রিয় বন্ধুগণ, আমাদের মাদ্রাসা যারা ভর্তি করাতে চান, যোগাযোগ করবেন এই নাম্বারে 01604107637। বন্ধুগণ, সকলে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানি আমাদের মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে, এই মাদ্রাসাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়।